অনেকদিন পরে ভিডিওতে আসলাম, ভিডিও বানাতে পারিনি, কিন্তু এখন আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে। এই কারণে বানাতে হচ্ছে যে Ahmedabad থেকে London এ যাওয়ার সময় প্লেনটি ক্র্যাশ হয়েছে। এই কারণে যে কত মানুষ এখানে মারা গেছে তোমরা ভাবতে পারছো না যে কত মানুষ এখানে মারা গেছে। আর এমন মানুষগুলো জ্বলে গেছে, দেখতেও খুব খারাপ লাগছে। আর এই ফ্যামিলিটা নিমেষে শেষ, 1 মিনিটে শেষ, কেউ বেঁচে নেই, ফ্যামিলিতে কেউ নেই। পাইলট, কো পাইলট, যা ছিল স্টাফ সবাই মারা গেছে, কেউ বেঁচে ফিরলো না। তাদের কত যন্ত্রণা, কত কষ্ট, বাড়ির ফ্যামিলি কত কষ্ট, তোমরা ভাবতে পারছো কি কষ্ট হতে পারে। আর একজনই সে ভাগ্যবান ব্যক্তি যিনি বেঁচে ফিরেছেন, তাকে আমি লাইভে আপনাদেরকে দেখাবো যে যিনি বেঁচে ফিরেছেন তারও কতটা কষ্ট, তারও পাশে যে থাকতো সে একজন মারা গেছে, তিনি কত বিপদে, তার সাথে আরেকজন মারা গেছে। কীরকম কী ঘটনা হয়েছে তোমরা ভাবতে পারছো? তো অবশ্যই সাপোর্ট করিও, like and subscribe অবশ্যই করিও চ্যানেল।